সিরাজগঞ্জ জেলা থেকে বগুড়ায় এসে কোথায় চলে আসলাম রে ভাই, শুধু গিটার আর গিটার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে মূলত আমি যাচ্ছি হচ্ছে বগুড়াতে। আর আমি বগুড়াতে কি কারণে যাচ্ছি আপনারা কম বেশি হয়তো বা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো মূলত আমি যাচ্ছি আমার একটা পুরাতন একটা ফোন সার্ভিস করতে, দেন হচ্ছে আমি একটা গিটার কিনতে যাচ্ছি। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। আর বললেন না ভাই, সকাল সকাল আমার ছোট ভাই আমার মেসেজ দিয়ে বলতেছে, ভাই তোমার যেমন হোক তাড়াতাড়ি চান্দাইকোনা আসতে হবে, আমি বগুড়াতে যাবো। আমি বলতেছি ভাই কি কারণে বগুড়াতে যাবে একটু বল। সে বলতেছে যে বগুড়াতে যাবো, অনেক কাজ আছে, তুই চলে আয় তাড়াতাড়ি। এই কারণে আমি বের হয়ে পড়লাম সকাল সকাল বগুড়ার উদ্দেশ্যে। তো আমি এখন মূলত আছি চান্দাইকোনা বাজারে। আর বগুড়াতে গেলে আমার অনেক লাভ হবে, কারণ হচ্ছে আমারও একটা মোবাইল আছে পুরাতন, আমি আপনাদেরকে ফার্স্টে দেখাইছি। ওই মোবাইলটা সার্ভিস করে নিয়ে আসবো, এটাও আমার লাভ হবে। আর আমরা কিন্তু চান্দাইকোনা থেকে বগুড়ার গাড়ি তুলবো। আর গাইস আজকে বগুড়া থেকে কিন্তু আমি এবং ছোট ভাই আসি নাই, আরো ছোট ভাইয়ের হচ্ছে নানি বাড়ির ফ্যামিলির অল ফ্যামিলি সবাই কিন্তু বগুড়াতে চলে যাচ্ছি। আর এখানে আসার পর কিন্তু আমার ছোট ভাইয়ের হচ্ছে নানি হলো একটা মেশিন কিনলো, এটা হচ্ছে কিন্তু হাত পাও ম্যাসেজ করার মেশিন। আর গাইস এই কারণে কিন্তু আমি রাস্তা পুরোখানে ভিডিও করতে পারি নাই, তার জন্য সরি। আসুন চলে না এখন আপনাদেরকে দেখাই যে যে মেশিনটা কিনবে মেশিনটা কেমন দেখা যায়।
দোকানদার আঙ্কেল কিন্তু আমাদেরকে মেশিনটা খুলে দেখাইতেছে, মেশিনটা কেমন কিভাবে চালাইতে হয়।
আর গাইস আমি এখন দাঁড়ায় আছি মেরিনা মার্কেটের একদম সামনে। তো দেখেন যে মেরিনা মার্কেটের গলিটা কত সুন্দর আর কত জনবহুল এলাকা। আর গাইস অনেক ঘোরাঘুরি করার পর অনেক খিদে লাগছে, তো এই কারণে আমরা খাইতে বসছি একটা হোটেলে। দেখেন আমরা সবাই রোস্ট দিয়ে খাবার খাচ্ছি। আর গাইস এই হোটেলে কিন্তু খাবারের প্রচন্ড পরিমাণ দাম, কারণ এখানে আমি দেখতেছি ভাতের দামও অনেক বেশি এবং রোস্টের দামও অনেক বেশি। বাট কি করার, যেহেতু বগুড়ায় যাচ্ছি এই কারণে খাওয়াই লাগবে। তো মূলত আমরা এখন চলে যাচ্ছি গাইস ওই গিটারের দোকানে। আজকে আমরা কিন্তু গিটার কিনবো। আমরা কি গিটার কিনি অবশ্যই আপনাদেরকে দেখাবো। গিটারের দোকানে আসার পর এখানে গিটারের দামাদাম করতেছি, কারণ এখানে গিটারের প্রচন্ড পরিমাণের দাম, 10,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত গিটার আছে। বাট আমাদের বাজেট অনেক কম, অল্প টাকার ভিতর বেস্ট একটা গিটার কিনবো, এই কারণে এখানে আসা। বাট এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ দাম চাচ্ছে তারা। আর গাইস আমরা কিন্তু অনেক দামাদাম করার পর কিন্তু 5,000 টাকা দিয়ে একটা গিটার কিনলাম। গিটারটা আপনাদেরকে ফটোতে দেখাইতেছি কোন গিটার কিনছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।